সাজেকের বুকে এক টুকরো লুসাই গ্রাম। গ্রাম শব্দটা শোনার সঙ্গে সঙ্গে চোখের সামনে ভেসে উঠে দিগন্তজোড়া সবুজ ধানক্ষেত, মেঠো পথ, বাঁধানো পুকুর ঘাট আর বাতাসে সোদা মাটির গন্ধ। কিন্তু বাংলাদেশের সব গ্রামই তেমন নয়। এমন কিছু গ্রাম রয়েছে যেখানে গেলে চোখে পড়বে গাছবাড়ি, পাহাড়ি আঁকাবাঁকা পথ আর মাচান ঘর। লুসাই গ্রামে প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাকে স্বাগত জানাবে সাজেকের একমাত্র ট্রিহাউস বা গাছবাড়ি। গাছবাড়িতে উঠে অনেক দূরের পাহাড় পর্যন্ত দেখা যায়। গাছবাড়ি থেকে নেমেই সামনে পড়বে দোকানদারবিহীন একটি দোকান, যেখান থেকে পাহাড়ি ফলমূল নিয়ে মূল্য রেখে যেতে পারবেন। লুসাই মানুষের উদ্ভাবনী বাংলা সাহিত্যের খোঁজ এখানে আপনার জন্য অনেক কিছু আছে। তাদের জীবন ও সংস্কৃতি থেকে অনেক কিছু শিখতে পারেন। এই লুসাই গ্রামে আপনি এক অদ্বিতীয় সংস্কৃতির স্বাদ নিতে পারবেন। এখানে জীবনের ধারাবাহিকতায় নিহিত তাদের ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং মূল্যবান ঐতিহ্য জীবন্ত। যদি সেই সমস্ত প্রাচীন শিল্প ও সংস্কৃতি দেখতে চান, তবে এই লুসাই গ্রামে ঘুরে আসুন। এটি আপনাকে একটি নতুন জগতে নিয়ে যাবে। এই গ্রামটি আপনাকে আদিবাসী জনগোষ্ঠীর প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। এই গ্রামে বাস করা লুসাইদের সাংস্কৃতিক ধন সম্পর্কে জানতে পারবেন। এখানে আসুন, বাংলাদেশের এই সুন্দর গ্রামের সম্পৃক্ত লুসাই সংস্কৃতির পরিচয় দিন। আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য আমরা অপেক্ষা করছি। আর দেরি কিসের? চলুন সাজেক ভ্যালির এই অনুভূতিময় লুসাই গ্রো। এটি ছিল একটি প্রাচীন লুসাই গ্রাম। এখন এই ভ্যালি লুসাই জনগোষ্ঠীর মাঝে প্রকৃতির গভীর সঙ্গীত শুনতে পাওয়া যায়। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এটি ছিল একটি দূরবর্তী এলাকা, যা পর্যটকদের আকর্ষণে এখন পর্যন্ত অজেয়। এখানে রয়েছে হাঁটাচলার জন্য অসংখ্য পথ। পুরো সাজেক ঘুরে দেখতে চাইলে সময় লাগবে অনেক, তাই একাধিক দিন সাজেকে থাকা সুবিধাজনক। সাজেক উপভোগ করার জন্য সময় নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। বর্ষাকালে এখানে যাওয়া কিছুটা ঝামেলাস্ট, তবে বর্ষাকালে সাজেক দেখা স্বপ্ন সমান। অন্তত সাজেক আসলে উপভোগ করতে হবে রাত্রিকালের সাজেক। এখানে রাত্রি আলাদা এক ধরনের মর্মান্তিক মহল তৈরি করে। সাজেক ভ্যালি পর্যটনের সমীপনে আপনাকে স্বাগত জানাই। সাজেক ভ্রমণের অত্যন্ত আকর্ষণীয় এক অংশ। লুসাইদের অন্যতম আকর্ষণীয় বিষয় হল তাদের ম্যালবুং, যার মধ্যে রয়েছে তাদের ঐতিহ্যবাহী পোশাক, জীবনযাপন ও সংস্কৃতির চিত্র। লুসাই গ্রামে আপনারা অপেক্ষা করুন একটি ঐতিহ্যবাহী মুক্ত নৃত্য পেশার জন্য। এটি হল লুসাই সংস্কৃতিতে অপরিসীম এক অংশ। লুসাইদের মুক্ত নৃত্য দেখে নিতে পারেন একটি স্থানীয় হোটেলে থেকে, যেখানে আপনি বিকেলের চা ও ভিউ উপভোগ করতে পারেন। একটি স্বাদু চা ও অপূর্ব দৃশ্যের সঙ্গে আপনি শহরের সব ব্যস্ততা ভুলে যাবেন।
এই গ্রামটি দেখা ছাড়া সাজেক ভ্রমণ সম্পূর্ণ হবে না। এখানে আপনি লুসাই সংস্কৃতি ও পরিবেশে নিজেকে মাতানো হবেন। তাই সাজেক যাওয়ার সময় অবশ্যই লুসাই গ্রাম দেখতে যান এবং তাদের সংস্কৃতি ও পরিবেশে অপার হয়ে উঠুন। সাজেকে বেড়াতে আসা পর্যটকদের কাছে এই ঐতিহ্যবাহী লুসাই গ্রাম সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক গায়ে চাপিয়ে কিছুক্ষণের জন্য হলেও লুসাইদের জীবনকে উপলব্ধি করার চেষ্টা করেন পর্যটকরা। ঐতিহ্যবাহী লুসাই গ্রামের ম্যানেজিং পার্টনার সুলতান মাহমুদ বলেন, লুসাইদের কালচারকে পর্যটকদের কাছে তুলে ধরার ধারণা থেকেই আমরা এটি তৈরি করেছি। এখানে এসে পর্যটকরা খুবই আনন্দ উপভোগ করেন। বিশেষ করে তারা লুসাইদের পোশাকটা পরতে চান। লুসাইদের ঐতিহ্যগত যেসব বিষয় আছে, আমরা তার বেশিরভাগই এখানে সংযোজনের চেষ্টা করেছি। পর্যটকরা যাতে এখানে এসে ভালো একটা সময় কাটাতে পারেন সেজন্য আমরা আরও কিছু বিষয় সংযোজনের চেষ্টা করছি।